টাইপের হতে চলেছে, টাইপের হতে চলেছে। Hey guys, we are back with another tan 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 fresh video. তো আজকের ভিডিওতে কি হতে চলেছে তোমরা অবশ্যই সেটা জানতে পারো ভিডিওটা দেখলে শেষ মাত্র। আর হ্যাঁ, যারা অবশ্যই ভিডিওটা একটু ঘৃণাঘাটি বা একটু মানে নোংরা টাইপের হতে চলেছে, হ্যাঁ পাখি, তো যারা ঘৃণাঘাটি বা নোংরা জিনিস দেখে অপছন্দ করো তারা ভিডিও থেকে চলে যাও দূরে, আর যারা পছন্দ করো তারা অবশ্যই চলো ভিডিওর মধ্যে ঢুকে যায়। তো গাইস, তো এই বর্ষা বাদলের দিন কম বেশি সবার বাড়িতেই একটা জিনিসকে খুব দেখা যায়, মানে একটা প্রাণীকে যে কিলবিল করে এদিক সেদিক ঘুরে বেড়ায় রেল লাইনের মতো। তো সেটা কি? সেটা অবশ্যই কেল্লা। আর আজকে সেই কেল্লাগুলোকেই বাড়ি থেকে করব দূর, আর কেল্লা নিয়েই হবে আজকে নোংরামো জঘন্য একটা ভিডিও। হে গাইস, তো ফাইনালি হয়ে গেছে আমাদের কেল্লা ধরা পুরোপুরি কমপ্লিট, বাড়িকে পুরোপুরি করে দিয়েছি ক্লিন, কেল্লা থেকে ক্লিন। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি যে বাড়ি জুড়ে কতগুলো কেল্লা ছিল বা কয়টা কেল্লা ছিল, তোমরা শুধু দেখো, জাস্ট ওয়াও আর ওয়াও আর ওয়াও দেখো। তো গাইস, কেল্লাগুলোকে কোথায় ভরেছি, কোথায় এই বোতলে। এবার দেখো বোতল থেকে কেল্লাগুলোকে ঢালছি, আর দেখো তোমরা গাইস কতগুলো কেল্লা আমি ভরেছি। পুরোপুরি কেল্লাকে দেখতে পাচ্ছ, দেখো গাইস এই যে কেল্লা, এই কেল্লাগুলো। তো এগুলোকে কি করে মানে এগুলোকে ব্যবস্থা করতে হবে, এগুলোকে ছেড়ে দিলে তো হবে না, এত কষ্ট করে ধরেছি। তো এগুলোকে জলে ছেড়ে দিলে হয়তো বেঁচে যেতে পারে, কি কি হতে পারে যায় না। এগুলোকে থেতলা করার মারার চাইতে ওদেরকে আগুন দিয়ে পুড়িয়ে নেবো, এটা সিদ্ধান্ত করেছি আমরা তো বাড়ির সবাই মিলে। তো এগুলোকে এখন আগুন দিয়ে পোড়াবো গাইস, দেখতে থাকো কীভাবে পড়ে ফটফট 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 ফট। গাইস, তোমাদের মতো অনেকে হয়তো এখন কমেন্ট করে বলতে পারো যে দাদা তুমি এগুলো করছো এগুলো ঠিক না, এভাবে কেল্লাকে পুড়িয়ে মারা অবশ্যই উচিত না। হ্যাঁ এটা মানছি অবশ্যই উচিত না, কিন্তু ধরে না তুমি ঘুমোচ্ছ, মশারি টাঙ্গিয়ে ঘুমোচ্ছ, মশারি টপ করে মশারির ভেতর কেল্লা পড়লো তোমার মুখে, এবার ঘুমাচ্ছ, ভোর রাতে দেখছো কেল্লা তোমার কানে উঠে যাচ্ছে, কাজ করছো দেখছো কেল্লা আস্তে আস্তে তোমার পাদে উঠছে, ঠিক এটা কখনো ঠিক না। তো কেল্লার এত অত্যাচার বেড়ে গেছে, সেই কারণেই আমাকে এই ব্যবস্থা নিতে হলো। তো যারা ভাবছো যে এটা ঠিক না, অবশ্যই ঠিক না, কিন্তু কিছু করার নেই গাইস। এগুলোকে এখন পোড়াবো। পোড়ানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি গাইস খ্যার, আর এই যে আমার হাতে আছে ম্যাচ, আর এই সেই কেল্লাগুলো দেখেছো কেমন ছটফট ছটফট করে চারদিকে চলে যাচ্ছে সব কেল্লাগুলো। আর একটা কেল্লা থাকলে হয়তো বুঝতে পারি না গেছি, এতগুলো কেল্লাকে যখন একসঙ্গে রেখেছি তখন এর এতই দুর্গন্ধ, এতই দুর্গন্ধ যে আর কি বলবো গাইস, প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে। আমার থাকা অবস্থা খুব খারাপ হচ্ছে, নাকের অবস্থা খুব খারাপ, মানে গন্ধ সহ্য হচ্ছে না, এতটা দুর্গন্ধ ছড়াচ্ছে এরা। তো ফটাফট শুরু করে গাইস, এই যে কেল্লা, আর এর উপর দিয়ে দেবো এখন আমরা খ্যার। দিয়ে দিয়েছি খ্যার গাইস, খ্যার দিয়ে দিয়েছি। এবার এটাকে দিতে হবে আগুন। তো গাইস ফাইনালি এদেরকে পোড়ানোর পর দেখো এদের অবস্থা, পুড়ছে এখনও, তোমরা দেখো এর অবস্থাটা, এই সে পুড়ছে। আশা করি কেউ বেঁচে নেই, সবাই কেল্লা পাতা হয়ে গেছে, মায়ের ভোগে চলে গেছে। তো যাদের বাড়িতে এরকম কেল্লার অত্যাচার করে তারা অবশ্যই কমেন্টে জানাবা কাদের বাড়িতে করে। তো গাইস কেল্লার এই নোংরামু গোদরামু গোদরা নোংরামু গোদরামু পুরানো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেও দেখা হচ্ছে পরে ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো ARUP BONG। By.